ফ্রেন্ডস, এই যে দেখেন, এই যে দেখেন খালিজ টাইম নিউজ, তিনজনরে যাবজ্জীবন জেল দিছে দুবাই পুলিশে, 54 জনরে, এটা 54 জনরে ধরছে, এর আগের দিন 300 জনরে ধরছে। আমি কতবার করে কইছি, প্রত্যেকটা দেশের আইন কানুন প্রত্যেকটা দেশের সরকারে কন্ট্রোল করে। এই যে তিনজনরে যাবজ্জীবন জেল দিছে, আপনারে কি বাংলাদেশের কোনো সরকারে কোনো দলের নেত্রী ছুড়াইব? তিনজন ভাইকে যাবজ্জীবন জেল দিছে। খালিজ টাইম নিউজ, এই যে আপনারা দেখেন খালিজ টাইম নিউজের মধ্যে আপনি যে কোনো দেশ থেকে খালিজ টাইম নিউজ দুবাইয়ের সার্চ করেন, পাইবেন। বিস্তারিত দেখেন, তিনজন যাবজ্জীবন জেল আর 54 জনরে এই যে দাঙ্গা হাঙ্গার কারণে জেলও ধরে দিছে। আপনাদের হাতে পাও ধরে কই ভাই, আপনি যেই দেশে থাকেন এই দেশের আইন কানুনরে সম্মান করেন, শ্রদ্ধা করেন, ওই দেশের সরকারের পারমিশন নিয়ে আপনি মিটিং মিছিল করতে পারবেন। আপনি এমনি রাস্তা মধ্যে আয়া পড়ছেন, এই যে এখন যে ধরতাছে শয়ে শয়ে, এই যে তিনজনের যাবজ্জীবন দিছে, তাদের পরিবার দেখবো কে? তাদের পরিবারের কে ভরণ পোষণ নিব? এই যে দেখেন, তাদের পরিবারের দায়িত্বটা নিব কে? কবে আপনাদের মাথার মধ্যে বুদ্ধি আসবে? এটা কি বাংলাদেশ পাইছেন? এটা কি বাংলাদেশ? আরে ভাই, এটা আরেকটা দেশ, এখানে আমরা কাজ করার জন্য আইছি। এখন বুঝেন, ঠেলাটা বুঝেন, বুঝেন।